Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মধু পানি পান করলে যে ছয়টি দারুণ স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। মধুর স্বাস্থ্যগত উপকারিতা সম্পর্কে আমরা সবাই জানি। আদিকাল থেকে ওষুধ হিসেবে মধু ব্যবহার হয়ে আসছে, কিন্তু মধু পানির উপকারিতা সম্পর্কে আমাদের জানা আছে কি? প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানির মধ্যে মধু মিশিয়ে পান করুন আর দেখুন এর জাদুকরী প্রভাব। এই মধুপানির গুণ সম্পর্কে জানিয়েছেন পুষ্টিবিদ আনিকা শাহজাবিন। আসুন তাহলে জেনে নেওয়া যাক মধুপানির গুণাবলী। ঠান্ডা দূর করতে মধুপানি গলা ব্যথা, কাশি, কফ দূর করতে সাহায্য করে থাকে। মধুতে ঠান্ডা নিরাময় করার উপাদান আছে যা গলা থেকে কফ দূর করে থাকে। তাই ঠান্ডা লাগলে এক গ্লাস গরম মধুপানি পানের পরামর্শ বিশেষজ্ঞরা দিয়ে থাকেন। ওজন কমাতে ওজন কমাতে মধুপানি জাদুর মতো কাজ করে থাকে। প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম মধু পানি পান করুন, সাথে লেবু রস মিশিয়ে নিতে পারেন। এটি আপনার পেটের চর্বি কমাতে সাহায্য করে থাকে। কার্যশক্তি বৃদ্ধি। মধু হচ্ছে প্রাকৃতিক চিনি যা আমাদের দেহের এনার্জি সরবরাহ করে। মধু দেহের মেদ না বাড়িয়ে, তাই প্রতিদিন সকালে এক গ্লাস মধু পানি সারাদিনের কার্যশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। দেহের পানির পরিমাণ ঠিক রাখে। মধু পানি আপনার শরীরের পানি সরবরাহ করে থাকে, ফলে সকালের এক গ্লাস পানি আপনার সারাদিনের পানির চাহিদা কিছুটা হলেও পূরণ করে থাকে। হজম শক্তি বৃদ্ধি করে। যদি আপনার হজমের সমস্যা থাকে তবে খাওয়ার পর এক গ্লাস কুসুম গরম মধু পানি পান করুন, দেখবেন হজমের সমস্যা দূর হয়ে গেছে। সতর্কতা: ডায়াবেটিস রোগীরা মধু পানি পান করা থেকে বিরত থাকবেন। যদি পান করতে চান তবে তা অল্প পরিমাণে এবং ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.